আর তোর পেশাটা বোকা চ চ চ চৈতন। তোমার পিসির মতো খান খান খান।
কি এত বড় কথা? রইল তোর সংসার, আমি চলে এলি।
এই ভিডিওর সকল চরিত্র কাল্পনিক, সবকিছু মজার জন্য বানানো। কারোর সঙ্গে মিলে গেলে পুরোটাই কাকতালীয় এবং ভিডিওতে কোনো কিছু খারাপ দিক বা খারাপ কথা বলা হয়নি।
ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে।
তাই গো, উঠো, সকাল 9টা বাজে, উঠো বাজার যাও।
আমাকে ডাকলু কেন? আমাকে ডাকলু কেন? তোর গা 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 গায়ে গোটে মশারে।
মশা মারবো পরে, বাজার যাও, মাংস লেইস, পিসি আইসেটি।
তোর পিসির মাংস খাওয়াকে গড় কত খাই রে তোর পিসি।
পিসি একলা না, তার বৌমাও আইসে তার সাথে, পেশা শুধু একলা ঘরে আছে।
ও তোর পিসি তো হেভি চালাক, আর তোর পেশাটা বোকা চ চ চ চৈতন।
হ, তুমি একলা চালা। এবার উঠো, ব্রাশ করে এসো, তারপরে মুড়ি দেখি, মুড়ি খাও।
না।
চা দেই?
না।
তাহলে তুমি কি খাবো?
দু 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 অথবা কোনো খাবো নি।
ও বাজার নু আইস, মাংস লেইস আর মাছের মাথা পাও তো একটা লেইসব। আমি ঘুগনি করে দিই, আইসে মুড়ি খাবো।
ও যাই, আর কি করবো, যাই।
হায় রে কপাল পোড়া কপাল হায়।
কি গো, মাছের মাথা পাইছো?
তোমার পিসির মতো খান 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 দুয়েক মোটা মোটা বড় বড় কাতলা মাছের দুটা মাথা লিস।
ও যা বুসো, আমি মুড়ি দেইটি। এই লও মুড়ি।
মুড়ি ঘুগনি, এগা ঘুগনি না ধ ধ ধ ধয়া পাতা যোগা।
বেশি কথা নাই কয়া, যা হয়েছে খায়া লও, দিয়া সবজিগুলা কাটিয়া দাও।
তোর ঘরে আমি আর কাজ করতে পারবো না। তোর ঘরে কাজ করে গেলে আমার গা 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 হাত পা ব্যথা হয়ে গেল।
তুমি যদি হাতে হাতে কাজ না করে দাও, পিসিকে আমি কয়া দেবো আসতে না।
তোর পিসি নাই আইলে তো আমার বাজারের টাকা বাঁচিয়ে গেল, বাজারটা ঘরে রয়ে যাবে আমার।
কি এত বড় কথা? রইল তোর সংসার, আমি চলে এলি।
যাবো, যাও যাও, কিন্তু যাবার আগে একবার চু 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 চুলিটা ধরিয়ে দিয়ে যাও, একলা তো রান্না খাবো।